বরিশালের প্রত্যন্ত এক গ্রামের তরুণ জিসান ইসলাম 2 মাসের নিবিড় প্রশিক্ষণ শেষে আজ সে ইন্টার্নশিপে ব্যস্ত সময় পার করছে। দিনরাত পরিশ্রম করে হাতে কলমে শিখছে বাস্তব কাজের অভিজ্ঞতা।
শুরু থেকেই আমার একটা ইচ্ছা ছিল যে আমি একদিন মোবাইল ফোন সার্ভিসিং শিখবো এবং কি সেই কাজটি দ্বারা আমি নিজের ব্যবসা প্রতিষ্ঠান চালু করব। তো এসএসসি পরীক্ষার পরে আমি কয়েক যেই 2 মাস গ্যাপ থাকে, ওই 2 মাস কিছু করার জন্য চিন্তা ভাবনা করেছিলাম। আমি অনলাইনে সাথে সাথে একটি ভিডিও দেখি আকমল ট্রেনিং ইনস্টিটিউটের। আমি আজকে তাদের কোচিংয়ে ভর্তি হওয়া একজন স্টুডেন্ট। তো এখন আমি বর্তমানে ইন্টার্নি করছি। ট্রেনিংয়ে যে কাজগুলো ছিল, সেখানে আমাদেরকে টিচাররা হাতে কলম দ্বারা কাজ বুঝিয়ে দিয়েছেন, কীভাবে একটি ফোন রান করতে হয়, প্রথম থেকে কীভাবে শুরু করতে হয় তা শিখিয়ে দিয়েছেন। এবং কি ইন্টার্নিতে আমাদেরকে একই কাজ শেখানো হচ্ছে, কিন্তু অন্যরকম একটা কাজ হলো কি যে কাস্টমারকে আমাদের কীভাবে কাস্টমারের সাথে ভদ্রতার সহিত ডিল করতে হয়, কীভাবে কাস্টমারের সাথে কথা বলতে হয়, কীভাবে কাস্টমার ফোন প্রবলেম সলভ করতে হয় তা শেখানো হয়েছে। তো ইন্টার্নি করা শেষে আমার একটি ইচ্ছা যে আমি নিজে ব্যবসা প্রতিষ্ঠান চালু করে সেখানে মোবাইল সার্ভিসিং করবো এবং কি মোবাইল সার্ভিসিং দ্বারা নিজের ক্যারিয়ার করব।
তার চোখে এখন একটাই স্বপ্ন, নিজের এলাকায় একটি দক্ষতা ভিত্তিক প্রতিষ্ঠান গড়ে তোলা। সে আর শুধু একজন শিখতে আসা ছাত্র নয়, সে একজন স্বপ্নবান তরুণ, যে নিজে আলোকিত হয়ে আলোকিত করবে তার আশপাশের মানুষকেও। জিসানের এই যাত্রা শুধু তার একার নয়, এটা বাংলাদেশের প্রতিটি তরুণের গল্প।